শুভ সকাল বন্ধুরা সবাইকে। তো এখন বাজে সকাল 9:30। মেজো গিয়েছিল প্রসাদ খেতে, তো আমি ওদের সাথে যেতাম। তো এদিকে স্নান করে পূজাটা দিলাম, আর এখন আমি যাব। বড় মেয়েকে যেতে বলছি, ও বলছে যাবে না। ছোটো আর মেজো না, ছোটো আর বড় যাবে না, বলছি যেতে, যাবে না, আমি একাই যাই। মেজো গিয়েছিল এতক্ষণ কার সাথে বা। তোমাদের কি প্রসাদ খাওয়া হইলো? আছে মানসি
আছে।
তো চলো আমিও যাই। ওইদিকে মন্দিরে যেতে চাইলাম, তো মা গিয়েছে, তো মার হাতেই প্রসাদ পাঠিয়ে দিয়েছে। তো মা বলছে আর যেতে লাগবে না, এদিকে যাই চলো। এদিকে দু জায়গায় পূজা হয়, আর ওইদিকে দেখো এই যে প্যান্ডেল বানাচ্ছে, এখানে প্রোগ্রাম হবে, ধান কাটছে, ওই যে এখানে প্রোগ্রাম হবে।
তো বন্ধুরা চলে আসলাম মন্দিরে। তো বিলের একদম রাস্তার মানে পাশেই এখানে পূজা হয়েছে কালকে রাত্রেবেলায়। তো এখানে যে প্রসাদ নিচ্ছি এখন, খিচুড়ি, ঘন্ট আর দই চিড়া প্রসাদ। তো এখান থেকে আর একটু পরেই আর কি আর একটা মন্দির আছে, এবার ওইখানে যাব।
প্রসাদ খেয়ে দিয়ে এদিকে আসলাম, মা ওরাও আসছে এদিকে, এই যে আসলো এখনই।
হবে। তো খিচুড়ি, পায়েস আর কাবলি ছোলা, আলু, সোয়াবিন দিয়ে একটা সবজি করেছে। তো আমার তো এমনিতেই খিচুড়ি প্রিয়, তার মধ্যে প্রসাদ আর তুলনায় হয় না। তো খেয়ে এই যে বাড়ি যাচ্ছি এখন। আর এখানে এত মাইকের আওয়াজ হচ্ছিলো, তো সেজন্য ভয়েসগুলো মিউট করে দিতে হয়েছে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা। তো আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, শাক হয়েছে, এখন এই যে মিষ্টি কুমড়ার ঘন্ট বানাচ্ছি। তো আজকে সেরকম আর কিছু রান্না করা হবে না, একদম শর্টকাট রান্না হচ্ছে, কলা গাত্রা দিয়ে রান্না হচ্ছে।
তো এইভাবে মিষ্টি কুমড়া খেতে ভালোই লাগে, বিশেষ করে এখানে চিংড়ি মাছের শুকটা বা চিংড়ি মাছ বা কাঁকড়া দিলে ভালো লাগে। তো যাই হোক, আমার এদিকে কিন্তু রান্না কমপ্লিট হয়েছে। এখানে যে শাক, মূলা শাক, লাউ শাক একখানেই, আর একটু ঝোল ঝোল করেছি, যেহেতু আর অন্য কিছু রান্না করা হয়নি। তো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়া করে আমি একটু মোবাইলে কাজ করছিলাম, আর ছোটো মেয়ে ওইদিকে দেখো ঘুমিয়ে পড়েছিল, ওকে আর ডাক দিলাম না, কারণ ওর শরীরটা একটু দুর্বল, তো দিনের বেলা একটু ঘুমালেও একটু মানে শরীরটা সুস্থ সুস্থ লাগবে, তো সেজন্য আর ডিস্টার্ব করিনি। তো ওকে এখন এই যে ডাক দিয়ে তুলে দিলাম। এখন প্রায় বিকেল 4:30 5টা বাজে। তো এখন এই যে ও উঠে ঘুম থেকে উঠে খাচ্ছে, ওকে খেতে দিলাম। তো আমি যাব একটু জমির ওইদিকে, তো ওকে বললাম তুমি খাও, আমি জমির ওই দিক থেকে আসি। আর হ্যাঁ, একটা কথা মনে পড়ে গেল, তো অনেকেই আমাকে কমেন্ট করে বলেছ তোমরা যে আমার নামে কে কি বলছে, কে কি কমেন্ট করছে। তো আমি কিন্তু দেখেছি আমার ভিডিওতে, কালকের না পরশু দিনের ভিডিওতে আর কি, একজন এসে আমাকে মানে অনেকভাবেই অপমান করেছে। তো আমি দেখেছি কমেন্টটা, রিপ্লাইও দিয়েছি, কিন্তু আমি ভিডিওতে ওই সম্বন্ধে কিছু বলতে চাই না। বলতে চাই না মানে কি, মাঝে মাঝে বলতেও ইচ্ছে করে, কিন্তু আমার অনেক দিদি ভাইয়েরা বোনেরা আমাকে বলেছে যে তুমি কিছু বলো না, চুপ করে থাকো। তো আমিও ভাবলাম যে বোঝার তো বুঝবে, তাই না? তো সেজন্য ওই সম্বন্ধে আর আমি কিছু বলতে চাই না। আমাকে এক দিদিভাই, আমার সাথে কথা হয় ওনার, তো ওই দিদিভাই বলেছে যে তোমার নামে এভাবে এভাবে কমেন্ট করছে, তো যাই হোক তুমি কিছু বলো না, কারণ অনেকেই বলে যে বোবার কোনো শত্রু থাকে না, তো সেজন্য তুমি বোবার মতো হয়ে থাকো, কে কি বলে বলুক, যত তুমি কথাটা ভিডিওতে বলবে তত সে বিষয়টা আর কি অন্যরকম হয়ে যাবে।
আজকে যে শর্টকাট রান্না হয়েছে শাক, মিষ্টি কুমড়া আর হয়েছে ডিম অমলেট।
তো সেজন্য আমি বলতে চাই না, কারণ আমি দিদিকে অনেক সম্মান করি, তো তার কথা আমি রাখতে চাই।
শাক, মিষ্টি কুমড়ার ঘন্ট আর হয়েছে ডিম অমলেট। আর কিছু বানানো হয়নি আজকে।
তো সেজন্য কথাটা তোমাদেরকে বললাম যে হ্যাঁ, আমি ওই কমেন্টগুলো দেখেছি আর কে কি বলছে সেটাও আমি শুনছি, কিন্তু আমি ভিডিওতে প্রকাশ করলাম না আর যে কী বিষয়ে আমাকে কে কী বলছে।
ভূমি আবার না খেয়ে চলে গেছে টিউশনে।
তোমরা যারা কমেন্টগুলো দেখেছো বা কেউ যে আমাকে নিয়ে বলছে কিছু সেগুলো শুনেছো, তোমরা তো শুনেছোই, তাই না? তো সেজন্য আমার আর কোনো বলার মনে হয় প্রয়োজন মনে হবে না, কারণ এই কমেন্টগুলো বা যারা আমাকে নিয়ে বলছে, তো যারা বোঝার তো তারা বুঝেই গেছে, যে যেটা বোঝার তো বুঝে গেছে, তো আমাকে আর দ্বিতীয়বার বলার কোনো প্রয়োজন নেই। তো সেজন্য আমিও ভাবলাম, মানে দিদিভাই এভাবে বলেছে, তো সেজন্য আমিও ভাবলাম যে হ্যাঁ ঠিকই বলেছে দিদিভাই। তো ওই বিষয়ে আমি আর কিছু বলতে চাই না, কিন্তু হ্যাঁ আমি দেখেছি, সবই দেখেছি। যদিও বা আমার সময় হয় না, কারণ আমার মোবাইলে ডাটা কম, তো কারো ভিডিও কিন্তু দেখারও আমার সময় হয় না। তবু যাদের চোখে পড়ে বা কানে পড়ে তারা এসে আমাকে কমেন্টের মধ্যে জানায়। তো যাই হোক, সে বিষয়ে আমি আর কিছু বলতে চাই না, কিন্তু আমি দেখেছি, এটাই তোমাদেরকে জানালাম। তো আমি তবু চুপ করে আছি, কারণ ওই একটাই কারণ, বড় ছোটোর কথা মানতে হয়। কারণ আমার ভিতরে যেটা আমি ভাববো যে এটা মনে হয় বললে মনে হয় ভালো হবে, কিন্তু আমার থেকে যারা বয়সে বড়রা আছে বা ছোটরাও আর কি, অনেক তাদের বিবেক থেকে বলছে যে না বলাটাই ঠিক, তো সেজন্য আমি আর কিছু বলছি না। তো দেখো এদিকে এই যে কয়েকটা ছোট ছোট পুচকি চলে আসছে। আসলে আমাদের এখানে আজকে অনুষ্ঠান হবে, এই যে মন্দিরে প্রসাদ খেয়ে আসছিলাম সকালবেলায়, তো সেখানে আর কি একটু প্রতিযোগিতা হবে, আরতি প্রতিযোগিতা, ড্যান্স প্রতিযোগিতা, মোমবাতি, উলুধ্বনি, যাই হোক যেগুলো যেগুলো হয় আর কি আমাদের গ্রামের এদিকে, ওগুলোই আর কি। তো ওগুলোতেই কিন্তু খুব মজা হয় গ্রামের আশেপাশে এভাবে পূজা হলে, তারপরে এখানে কোনো প্রোগ্রাম হলে পাড়া প্রতিবেশী সবাই মিলে ওইখানে থাকে না, তো সেখানেই কিন্তু বেশি মজা হয়। তো যাই হোক, এখানে এই যে নিয়ে আসছে একটা ছোট্ট মেয়ে, একটা ব্লাউজ নিয়ে আসছে, বলছে এটা খাপিয়ে দিতে। ও বিকেলবেলায় মানে সন্ধ্যার পরে আর কি এটা পরে ও নাচ করবে শাড়ি পরে। তো মেয়েকে খেতে দিয়ে এদিকে আসলাম মেশিন ঘরে, এই জামাটা খাপিয়ে দেবো। তো আমি কিন্তু রেডি হয়েছিলাম জমির ওদিকে যাওয়ার জন্য, তো মেয়েটা আসলো, ওকে সেলাই করে এখন দিচ্ছি, তারপরে আমি এইখান থেকে যাব জমির ওদিকে। আর হ্যাঁ, আর একটা কথা মনে পড়ে গেল, কালকের ভিডিওতে না পরশু দিনের ভিডিওতে আমি সঠিকটা বলতে পারছি না, কারণ দুদিন ধরে ভালোভাবে রিপ্লাই দিতে পারছিলাম না। তো মানে তুমি জানিয়েছিলে যে বড় মেয়ের বিয়ে দেবো নাকি, হ্যাঁ, তোমার ভাইয়ের বউয়ের জন্য তুমি পছন্দ করেছো আমার বড় মেয়েকে। তো তোমার কমেন্ট পড়ে আমি সত্যি খুশি হয়েছি, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমার বড় মেয়ের এখন সে 18 বছরই পূরণ হয়নি, মাত্র 11-এ পড়ছে। ও হাই সেকেন্ডারি দিবে, তারপরে কলেজে ভর্তি হবে, কলেজ কমপ্লিট করে তারপরে ইচ্ছে আছে ওর বিয়ে দেওয়ার। তো সব বাবা মারের তো ইচ্ছে থাকে, আমারও এটা ইচ্ছে, তারপর ভাগ্যের উপর আর কি সবটা। তো যাই হোক, এটাই আমার বলার ছিল। আর তুমি আমার সাথে যোগাযোগ করতে চেয়েছিলে, কথা বলতে চেয়েছিলে, তো যোগাযোগ করতেই পারো। ইনস্টাগ্রামের আমার আইডির নাম হয়েছে Maa o Meye, ওইখানে সার্চ করে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। আবার ফেসবুকেও যোগাযোগ করতে পারো, ফেসবুকের আইডির নাম হয়েছে দীপালি বর্মন। তো যাই হোক, তোমার যদি কিছু বলার থাকে তুমি ইনস্টাগ্রামে Maa o Meye নামে সার্চ করে আমার সাথে যোগাযোগ করো। যেহেতু আমার ঘরে মেয়ে আছে, বিয়ের প্রস্তাব আসাটা একটা খুশিরই ব্যাপার, কিন্তু <laughs> মানে এখন তো সময় হয়নি এই আর কি। তো যাই হোক, তোমার কথা বলার ইচ্ছে থাকলে তুমি ইনস্টাগ্রামে আমার সাথে যোগাযোগ করো।
কোথায় যান?
তো আমি যে মেশিন ঘরের ঝাঁপ বন্ধ করে এবার বেরিয়ে পড়ছি, যাব একটু জমির ওইদিকে। অনেক দিন ধরেই ভাবছি জমির এদিকে আসবো, কিন্তু আর আসা হয় না। তো এই যে আজকে চলে আসলাম।
তো আসলাম একটু জমির এদিকে।
আর হ্যাঁ, আর একটা কথা মনে পড়লো, ভয়েস দিতে দিতে মাঝে মাঝে কিছু কথা মনে পড়ে যায়।
ওই ধানগুলো আগেই গাছছে, লাগাইছে ধানগুলো, এই ধানগুলো পাকছে,
যেমন দেখো, আমাকে অপমান করার এখানে অনেকেই আছে, তার থেকে আমাকে ভালোবাসার লোক এখানে বেশি আছে।
ধানগুলো দেখো পাকছে, আগেই লাগাইছে।
তো এক দিদিভাইয়ের কমেন্ট পড়ে সত্যি আমার চোখ দিয়ে একদম জল চলে আসছে, চোখের জল আমি আটকাতে পারছিলাম না, এত কান্না পাচ্ছিল।
অনেকদিন ধরে আসা হয় না।
মাঝে মাঝে কিছু কমেন্ট দেখলে রাগ উঠে, কিন্তু না, ওই কমেন্টগুলো পড়ে না আমার একদম রাগ ওঠেনি, মানে খুব কষ্ট হচ্ছিল, খুব মানে আঘাত লাগছিল যে আমি তাকে দিদিভাই বলে সম্মান করি, কিন্তু বারবার ও আমাকে অপমান করে। মাঝে মাঝে দেখি ভালো কমেন্ট করে, আবার মাঝে মাঝে এতভাবে মানে এমনভাবে অপমান করে, সহ্য করতে পারি না।
সবার ধান হয়েছে, ধানগুলো একটু পাকা মানে লাগানো গেছে।
যাকে নিজের ভাবা হয় সে যদি মানে কিছু খারাপ কথা বলে তখন কিন্তু আঘাতটা বেশি লাগে, তখন রাগ ওঠে না, তখন কষ্ট হয় মনে। তোমরা দেখবে যাকে তোমরা আপন ভেবে নেবে তারা যদি কিছু খারাপ কমেন্ট না খারাপভাবে কথা বলে তখন কিন্তু দুঃখটা বেশি হয়। তো যেই কমেন্টটা পড়ে আমার চোখ দিয়ে জল আসছিলো, তো ওই কমেন্টে রিপ্লাই দিয়ে আর একটা কমেন্ট যখন আমি রিপ্লাই দিতে গেলাম, তখন ওই দিদিভাইয়ের কথা শুনে আমার মনটা এত ভালো হয়ে গেল, কি বলবো, সব দুঃখ যেন শেষ হয়ে গেল নিমেষের মধ্যেই।
তারপর আমি ভাবলাম যে সত্যি তো আমাকে একজন দিদিভাই কমেন্ট করে এভাবে বলেছে, কিন্তু দেখো অনেকেই আছে, অনেক দিদিভাইয়েরা বোনেরা আছে আমাকে সাপোর্ট করছে, আমার পাশে আছে, যারা আমাকে বুঝতে পারছে আর আমাকে এত ভালোবাসা দিচ্ছে। তো ওই দিদিভাইয়ের কমেন্ট পড়ে আমার মনটা একদম ভালো হয়ে গেল আর সেই দুঃখটা আমি ভুলে গেলাম। আছে কয়েকজন যে কষ্ট দিয়ে কথা বলে, আবার তার থেকে অনেক বেশি দিদিভাইয়েরা, বোনেরা, মাসিমারা, কাকিমারা আছো যারা তোমরা আমাকে এত ভালোবাসো, আমার মেয়েদের এত ভালোবাসো, আমাদের এত সাপোর্ট করছো। তো তোমাদের ভালোবাসা পেয়ে আমি কিন্তু সেই দুঃখগুলো আমি ভুলে যাই। আর আমার সংসারের মধ্যে যখন মানে আমি ঝামেলার মধ্যে থাকি, অশান্তির মধ্যে থাকি, আমার মন খারাপ থাকে, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়েও আমার মন ভরে যায়। তখন আমার মনে হয় যে আমি একা না, আমার সাথে অনেক দিদিভাইয়েরা বোনেরা আছে। তো এটাই আর কি, যে ভালো খারাপ দুটোকে নিয়েই চলতে হবে। যে আমাকে কষ্ট দিয়ে কথা বলছে তাকেও আমি খারাপ বলবো না, কারণ সেও তো আমাকে সাপোর্ট করছে। তো যাই হোক, কোন জায়গাতে তোমাদের আমার খারাপ লাগছে, যদি তোমাদের সেরকম মনে হয় তোমরা আমাকে কমেন্ট করে খুলে বলবে যে এই জিনিসটা তোমার আমার ভালো লাগেনি, তাহলে তো আমি বুঝতে পারবো যে আমি এখানে হয়তো ভুল করেছি। কিন্তু এভাবে খুলে না বললে আমি কিভাবে বুঝবো কোথায় অন্যায় করলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, এখন এখানে প্রোগ্রাম হচ্ছে। যদিও বা আমি এইখানে গানগুলো রাখতে পারবো না, কারণ কপিরাইট আসতে পারে। তো পাশাপাশি দুটো মন্দির দেখো, ওইদিকে আর একটা মন্দির দেখা যাচ্ছে, এখানেও প্রোগ্রাম হচ্ছে, ওইদিকেও প্রোগ্রাম হচ্ছে। তো এখানে ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর করে নাচ করছে। বাড়িতে না ভালো লাগছিল না, তো মেয়েকে বললাম চল গিয়ে একটু দেখে আসি, যেহেতু আমাদের বাড়ির পাশেই। তো বড় ছোট ওরা আসলো না, মেজো মেয়েকে সাথে নিয়ে আমি আসলাম। তারপরে মা তখন নাকি আসবে না, আমরা আসার পর দেখলাম মাও চলে আসছে। তো যাই হোক, সবাই মিলে এইখানে আমরা এখন এই যে ওদের নাচ গান দেখছি আর একটু এনজয় করছি। আর এইখানে এই যে দেখো ছোট্ট মেয়েটার চোখ বেঁধে দিয়েছে। আসলে এইখানে হচ্ছে এখন হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। দূরে হাঁড়িটা রেখেছে আর দুই দিকেই আর কি বর্ডারের মতো করে দিয়েছে, ওইদিকে গেলে নাকি আউট। এই যে দাগের বাইরে চলে যাচ্ছে ওইদিকে, ও কিন্তু আউট হয়ে গেল।
তো এখানে ফার্স্ট হয়েছিল ওরা দু মা মেয়েই ফার্স্ট হয়ে সেকেন্ড হয়েছে। মাটা ফার্স্ট হয়েছে, মা ফার্স্ট হয়েছে আর মেয়ে সেকেন্ড হয়েছিল। আসলে ওরা নাকি একদম পা গুনে গুনে আগে রেখেছিল, তো সেজন্য যখন হাঁড়ি ভাঙতে গিয়েছিল তখন পা একদম গুনে গুনে ও গিয়ে কারেক্ট জায়গায় বাড়ি মেরেছে।
মানব পরবর্তী মম রেডি করো, হাতে নিয়ে নাও তাড়াতাড়ি।
তো মা হয়েছিল ফার্স্ট আর মেয়ে হয়েছে সেকেন্ড। এই যে হাঁড়িটা দেখা যাচ্ছে এখানে, সবাই মিলে অনেক এনজয় করছি। তো এখানে সবাই খেলা দিচ্ছে, সবাই যে পুরস্কার পাবে তা তো না, কিন্তু পুরস্কারটা বড় কথা না, আসলে এইখানে খেলাটাই হয়েছে একটা অনেক মজার। আর হ্যাঁ, আমি কিন্তু অন্যেরটা দেখে মজা নিচ্ছি, কিন্তু আমি কোনো অংশগ্রহণ করিনি, কারণ আমার কেন যে এত লজ্জা পাই কি জানি, ওইখানে মানে সামনে যেতেই আমার লজ্জা লাগে। তো আমি যাইনি, মেজো মেয়ে দিয়েছিল, এই হাঁড়ি ভাঙা খেলা দিয়েছিল, তারপরে মোমবাতি প্রতিযোগিতাতে ও অংশগ্রহণ করেছিল। আমার শাশুড়ি মাও আসছিল, আমার শাশুড়ি মাও মোমবাতি জ্বালিয়েছিল। অল্পের জন্য মেয়েটা দেখো পারলো না, একদম কারেক্ট জায়গায় গিয়েছে কিন্তু একটু সাইডে চলে গেছে। এরপর এই যে ভূমির পালা, ওরা দুজনেই আসছিল, ওর বান্ধবী আগে খেললো, এখনও মেয়ে মেয়ে বলছিল চোখটা বেঁধে দিয়ে যে ঘুরে দিয়েছিল তখন নাকি ওর মাথা ঘুরে গেছে। যখন দেখা যায় তখন মনে মানে এখন মানে মানুষেরটা দেখলে মনে হয় কি কি না সোজা, সত্যি সত্যি পা গুনে গুনে রাখতাম আর সোজায় গিয়ে বাড়িটা মেরে দিতাম। এই যে মেজো মেয়ের হাতে লাঠি দিল, ও এখন যাবে, তো দেখা যাক কত দূর যায়। এই যে দেখো দাগের বাইরে মনে হয় চলে আসবে এখনই। এই যে দাগের বাইরে পা পড়লো, আউট হয়ে গেল, আউট।
এ রাম, এতবারই তাগারো।
দারুণ দারুণ করেছেন রূপালী কর, 1-1।
তো তোমরা দেখতেই পারলে এই যে এই মেয়ের মা ফার্স্ট হয়েছে, হাঁড়িটা ভেঙে ফেললো। আগে থেকে ভিডিওটা করতে পারিনি, আসলে তো ভাবতে পারিনি যে উনি হাঁড়িটা ভাঙবে, তো সবারটা তো শেয়ার করা সম্ভব হয় না, ভিডিও বড় হয়ে যায়। তো এখনও অনেক কিছু বাকি আছে, আমি আর দেরি করবো না, আমি এখনই বাড়ি চলে যাব। আর মেজো মেয়ে আর শাশুড়ি মা পরে যাবে, ওরা আরও খেলা দিবে। তো শাশুড়ি মা তো পুরস্কার পেয়েছে, কালকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর অসংখ্য ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য। শুভরাত্রি।